আসন্ন বিধানসভা নির্বাচন উপলক্ষে দেওয়াল লিখন শুরু ভাঙড়ে। নির্বাচনের নির্ঘণ্ট বেজে গেছে, সেই সাথে রাজনৈতিক দলগুলির ব্যস্ততাও বেড়েছে। এবার সেই ব্যস্ততা ধরা পড়ল ভাঙড়ে। আজ ভাঙড় বিধানসভার বিভিন্ন এলাকায় দেওয়াল দখল করতে দেখা গেল বিভিন্ন রাজনৈতিক দলকে। ভোট আসলেই ভাঙড় অন্যরূপ ধারণ করে, এবার তারও ব্যতিক্রম হয়নি। শাসক দল তৃণমূল, বাম কংগ্রেস জোট, বিজেপি, সেই সাথে পীরজাদা আব্বাস সিদ্দিকীর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ও ভাঙড়ের জমি কমিটি আলাদাভাবে লড়াই করবে ভাঙড়ে। ইতিমধ্যেই প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে ভাঙড় জমি কমিটি।
আপনি কি তাহলে জমি কমিটি থেকে আলাদাভাবে প্রার্থী হচ্ছেন?
হ্যাঁ, এটা তো পরিষ্কার। আমরা গত 26 তারিখে কলকাতা প্রেস ক্লাবে আমরা একেবারে প্রেস কনফারেন্স করেই, মানে জমি কমিটি এবং সিপিআইএমএল রেজিস্টার যৌথ প্রেস কনফারেন্সে আমরা ঘোষণা করেছি যে ভাঙড় থেকে জমি কমিটির পক্ষ থেকে, রেজিস্টারের পক্ষ থেকে জমি কমিটি সমর্থিত প্রার্থী দেওয়া হবে এবং আমি নিজেই সেই প্রার্থী। এবং গত লোকসভা সময় যখন আমরা সিপিএমকে সমর্থন করি, এই বিষয়টা বলা এই জন্যই প্রয়োজন, তখন কিন্তু এখানকার সিপিএম প্রার্থী হিসেবে অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেই মানে আমরা সমর্থন করেছিলাম সিপিএম প্রার্থী, কারণ উনি আমাদের এই সংগঠনের সঙ্গে একটা সাংগঠনিকভাবে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। সব মানে প্রায় আমাদের যে আইনি পরামর্শ উনি দিতেন এবং উনি ওনার সঙ্গে যে সম্পর্কের জন্যেই কিন্তু আমরা তাদেরকে সমর্থন করেছিলাম। এবং সেই সময় আমাদের কাছে একটা বোঝাপড়াও ছিল যে লোকসভা যেহেতু একটা বিশাল এরিয়া, সেখানে যেমন আমরা বিকাশ ভট্টাচার্যকে আমরা সমর্থন করছি, বিধানসভাতে যাতে কমিটির পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয় তার জন্য তাদেরকে আমরা জানিয়ে।
এদিন দেখা গেল আব্বাস সিদ্দিকীর কর্মীদেরকে দেওয়াল লিখতে। ভাঙড়ে আইএসএফ বাম কংগ্রেস জোটের প্রার্থী কে হবেন সেটা না নিশ্চিত হলেও সূত্রের খবর আব্বাস সিদ্দিকীর ছোট ভাই নওশাদ সিদ্দিকী প্রার্থী হতে পারেন বলে সূত্রের খবর। অন্যদিকে ভাঙড় থেকে বর্ষিয়ান রাজনীতিবিদ রেজ্জাক মোল্লা শাসক দলের বিধায়ক, তবে এবার তিনি টিকিট পাবেন না বলেই খবর। তাছাড়াও তিনি রাজনীতি থেকে অবসর নেবেন এমন ইঙ্গিত দিয়ে রেখেছেন। ফলে ভাঙড় থেকে শাসক দলের প্রার্থী হতে পারেন আরাবুল ইসলাম। আব্বাস সিদ্দিকীর দল ও জমি কমিটির দেওয়াল দখলের কাজ শুরু হলেও আরাবুলের পক্ষ থেকে তৃণমূলের দেওয়াল দখলের কাজ এখনও নজরে আসেনি। তবে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আরাবুলের নাম ঘোষণা করলেই জোর কদমে মাঠে নামবেন ভাঙড়ের বেতাজ বাদশাহ আরাবুল ইসলাম।
কি করছেন আপনার?
সামনে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটকে লক্ষ্য করে আমরা আমাদের যে রাজনৈতিক দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তারই দেয়াল লেখার কাজ চলছে।
এখানে কে প্রার্থী হবে জানতে পেরেছেন?
এখানে প্রার্থী বলতে আমরা আমাদের দিক থেকে দাবি করেছি এবং অনেক সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি যে আমাদের ভাইজানের ভাই আব্বাস সিদ্দিকী ভাইজানের ভাই নওশাদ সিদ্দিকী তিনি দাঁড়াবেন, এমন একটা পরিকল্পনা চলছে এবং আমরাও তাকে প্রার্থী হিসেবে ভাঙড়ে পেতে চাই।
ভাঙড়ে জিতবেন বলে মনে হচ্ছে?
অবশ্যই ভাঙড়ে অবশ্যই জিতব।
কি নাম আপনার?
Mirajul Islam.
Bureau report, NBTV.